প্রবল বর্ষণের দিন শুরু হয়ে গিয়েছে, বর্ষার দিন চলছে, মাঝে মাঝে মুষলধারা বৃষ্টি নামছে। আর অনেকেই চাচ্ছেন এই সময়টার মধ্যে গাছপালা রোপণ করার জন্য, হোক তা বাড়িতে বা বাসার ছাদে অথবা রুমের মধ্যে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে আপনারা প্রায় সব ধরনের গাছেরই একটি বিশাল সংগ্রহ দেখতে পাবেন এবং এটা ঢাকার খুব কাছেই, ঢাকার মধ্যেই এবং গুলশান থেকে খুব কাছে, বনানী থেকে খুব কাছে। চলুন এই ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে কিছু তথ্য জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে এসেছি একটা নার্সারিতে। মূলত যেহেতু আপনারা জানেন বর্ষার সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং বিগত এক থেকে দুই মাস তিন মাস আগে কিন্তু প্রচণ্ড গরমের যে উত্তাপ ছিল, অনেকেই কিন্তু উদ্যোগ নিয়েছিলেন যে আসলে গাছ লাগাবেন বা গাছ কিনবেন। তো এখন প্রশ্ন থেকে যে আসলে কোত্থেকে আপনারা সহজে এবং মোটামুটি স্বল্প মূল্যে এবং হাতের কাছে এবং আরও বেশ কিছু সুযোগ সুবিধা সহ গাছ কিনতে পারেন, আজকে কিন্তু সেটাই দেখাবো। আজকে আমরা চলে এসেছি মূলত টিবি গেটের ভেতরেই যে গ্যাস্ট্রোলিভার রাসেল রাসেল গ্যাস্ট্রোলিভার যে হাসপাতালটা আছে, এটার পিছনে একটা নার্সারি আছে। এখানে প্রায় সব ধরনের গাছই কিন্তু আছে, ইনডোর প্ল্যান্ট সহ আউটডোর প্ল্যান্ট এবং বড় ধরনের গাছও কিন্তু এখানে আছে। তো এখানে কোনটার কেমন দাম এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো, কিভাবে তাদের সাথে যোগাযোগ করে এগুলো কেনাকাটা করতে পারবেন এটাও কিন্তু আইডিয়া দেবো। তো চলেন আমাদের সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, উনি আমার ফুপা হন, ওনার এই নার্সারিটা। আচ্ছা, আমরা সংক্ষেপে ওনার কাছ থেকে একটু পরিচয় পর্বটা জেনে নেই। ফুপা, আপনার নামটা একটু আমাদেরকে বলে দেন সবাইকে।
আমাদের নার্সারির নাম আদেশ নার্সারি,
আচ্ছা, এবং আপনার নামটা?
মাহবুবুর রহমান।
আচ্ছা, আদেশ নার্সারি। এই নার্সারিটার ঠিকানাটা কিভাবে আসবে মানুষরা এখানে আসতে চাইলে?
আমাদের ঠিকানা হলো আপনার বক্ষব্যাধি হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতালের পিছন সাইডে আপনার গ্যাস্ট্রোলিভারের পিছনে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। গ্যাস্ট্রোলিভার হাসপাতালের পিছনে টিবি গেটের এখানে আদেশ নার্সারি বললে অনেকে দেখিয়ে দিবে। আর এছাড়া ওনাদের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। তো চলেন আমরা ওনার কাছ থেকে একটু গাছের সম্পর্কে একটু আইডিয়া নেই, কোন গাছটার কেমন দাম। আচ্ছা ফুপা, এখানে যে গাছটা দেখতে পাচ্ছি এটার কি নাম?
এটা হলো আপনার money plant stick, money plant stick বড় পাতার মধ্যে।
Money plant.
আর এটা হচ্ছে আপনার মনস্কিয়া, চেরা মনস্কিয়া।
আচ্ছা
মনস্কিয়া কয়েক জাতের হয়, বিভিন্ন জাতের বিভিন্ন কালারে হয়।
আচ্ছা,
আপনার
এই গাছটা কি বাসার ভিতরে লাগানো যায় নাকি?
এটা সব আমাদের কাছে সব ইনডোর গাছ, ইনডোর ইনডোর প্লান্ট।
আচ্ছা, ইনডোর গাছ।
আমরা বিভিন্ন অফিসে, বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের গাছ আমরা ভাড়া ভাড়া ব্যবসা করি, প্লাস আমরা বিক্রিও করি।
আচ্ছা, যদি এই গাছটাকে খুচরা কিনতে চাই তাহলে এটা কত টাকা দাম পড়বে?
এটা খুচরা কিনতে গেলে আপনার গাছ, গাছের হাইট এবং গাছের ধরন বুঝে দাম। হুম, যেমন এই গাছটা, এই স্টিকটা আছে, এই স্টিকটার দাম পড়বে মিনিমাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তাহলে যেমন জি, আচ্ছা, তাহলে এর থেকে কি এটাই যদি কেউ নিতে চায় তাহলে কি কিছু কম করার সুযোগ আছে কি?
আর
যদি এটাই কেউ নিতে চায় তাহলে সামান্য কিছু ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে?
কিছু ডিসকাউন্ট করা যাবে ও আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আলোচনা করে নিতে পারবে। এরপর আমরা কোন গাছটা দেখবো আর কি, যেটা আসলে চাহিদা সবচেয়ে বেশি এমন একটা গাছ, যেটা অনেকে নিতে চায় এমন একটা গাছ দেখান।
হুম, যেমন এই গাছটা আছে সেরামনস্কিয়া, এটা চাহিদাও বেশি, আমাদের অনেক চাহিদা। আমরা বিভিন্ন হোটেলে, বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন অফিসে, বড় বড় অফিসে আমরা এই গাছগুলো দিয়ে থাকি এবং ওনারা সবাই পছন্দ করে এই গাছগুলো।
আচ্ছা, এটার দামের একটা আইডিয়া দেন, কেমন দাম?
এটার প্রাইসটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এরপরে কিছু দাম দরের সুযোগ থাকবে ওনাদের এখানে আসলে।
আবার এটার মধ্যে ছোট বড় আছে, ছোট বড় আছে, ছোট বড় আপনার যেমন মনে করেন এটা ছোট আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট দেখা যাচ্ছে, এটার কেমন?
এটা ছোট আছে, এটা আপনি নিতে পারবেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। এটা কিন্তু বেশ
হ্যাঁ, আরো ছোট আছে, এটাও মনস্কিয়া, যেমন এটা আছে ছোট, ওটা চাইতে ছোট, এটা আপনি পনেরোশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
সাইজ অনুযায়ী আসলে দাম, তবে ওনাদের কিন্তু বেশ।
হুম, ওই আরো বড় হাইট আছে ওখানে, যেমন ওখানে বড় হাইট, এই যে ওখানে বড় হাইটের যেমন টপ, টপের সাথে সেটিং করে গাছ দেওয়া হয়।
আচ্ছা
এটা আরো বড়, ওটা চেয়ে বড় এখানে আছে, আরো সামনে আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তাহলে অন্য কোনো প্রজাতির আরেকটা একটু গাছ দেখি।
আমাদের বাগান অনেক বড়। আমাদের আমাদের আরো নার্সারি আছে, এছাড়াও আরো নার্সারি আছে।
আচ্ছা
আমাদের উত্তরাতে নার্সারি আছে, আশুলিয়া নার্সারি আছে, হ্যাঁ, সবাই আমাদের ইনডোর গাছ।
আচ্ছা আচ্ছা, আমরা সেগুলো পর্যায়ক্রমে জেনে নিব। তো আমরা অন্যান্য গাছগুলো একটু দেখি। এখানে যে গাছটা দেখতে পাচ্ছি,
এটা হলো ভুট্টা, ভুট্টার মধ্যে ছোট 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 সাইজ, এটা ছোট, এটা একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটার দাম কেমন? আচ্ছা, তারপরে এই এই গাছটা, এই যে এই গাছটা অনেক পছন্দ করে দেখা যায় মানি প্ল্যান্টের মতো।
এই স্টিকটা আপনার নিতে পারবেন পনেরোশো টাকা হইলে।
আচ্ছা, বেশ সুন্দর, এটাও দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে এটা কি সেম? এটা এটা কি গাছ?
এই এটা এটা সেম একই জাত, কিন্তু এটা এটা স্টিক বড় এবং পাতাও বড়, দেখতেও সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এরপরে আমরা আরেকটু সামনে যে নার্সারিটা কিন্তু বিশাল, অনেক ধরনের গাছের সংগ্রহ কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে এখানে এত পরিমাণ গাছ, পাখির কলরব কিন্তু আমরা এখানে শুনতে পাচ্ছি। বেশ সাজানো গোছানো এবং খুব অর্গানাইজড। এবং এখানে আসলে একটা বোটানিক্যাল গার্ডেনের যেমন একটা আবেশ এখানে কিন্তু পেয়ে যাবেন। বিশাল বিশাল গাছ কিন্তু এখানে আছে। আচ্ছা, আমরা অন্য গাছগুলো একটু দেখি। হ্যাঁ, এটার সম্পর্কে একটু বলেন।
রাবিশ, রাবিশ পাম,
আচ্ছা, এটার এটার কত দাম প্রাইস?
রাবিশ পাম, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা সামনে যাই।
ভুট্টা বড় হাইট আছে, ছোট হাইট আছে,
বড় হাইটের এখানে ভুট্টার অনেকগুলো কিন্তু গাছ আছে, আমরা দেখেছি আর কি।
বড় হাইট আছে, ওখানে আরো বড় হাইট আছে।
আচ্ছা, আমরা একটু বাইরের দিকে দেখি আর কি গাছ আছে এদিকে।
আচ্ছা, এটা আরেক জাতের মনস্কে,
আচ্ছা,
এটাও মনস্কে বলে। ওটা ভিন্ন ধরনের।
গাছগুলো কিন্তু বেশ সুন্দর।
দেখা যাচ্ছে উনি খুব নিজেই এগুলো মেনটেনেন্স করেন, যদি ওনার হেল্পিং হ্যান্ড এখানে আছে আর কয়েকজন।
এটা একটু এক্সপেন্সিভ,
আচ্ছা, কোন গাছটা?
এটা একটু এক্সপেন্সিভ, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা সিঙ্গেল স্টিক।
আচ্ছা, এটা কি গাছটা নামটা? আচ্ছা, এখানে আসলে যে এগুলো লাগানো কেন, এগুলো কি কাজে?
হ্যাঁ, এটা আপনি কোকো কোকোমো দিয়ে বানানো,
আচ্ছা, এটা কি এখন যে টবে দেখতে পাচ্ছি এটা কি বড় ড্রামে লাগাতে হবে না এটাতেই কাজ হবে?
বড় ড্রামে লাগাতে বড় টপ আছে, টপে লাগাতে পারবে, বিভিন্ন কালারের টপ আছে, দামি দামি টপ আছে।
বড় টবে লাগাতে পারবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি গাছ?
এগুলো মানি প্লান্ট, মানি প্লান্ট প্যাকেট, প্যাকেটের মধ্যে আছে এগুলা।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি? আচ্ছা,
আর এগুলো ঝুলন্ত অবস্থায় এগুলোকে,
এগুলোর দাম কত করে? একটা দামের আইডিয়া।
এগুলো আমরা এক হোটেলের জন্য বানানো হয়েছে, ওয়ালে ওয়ালে সেট করে দিই আমরা, এভাবে ঝুলে ওয়ালে সেট করে দিই, পুরোটা ওয়াল ভরে যায়, সবুজ দেখা যায় পুরাটাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো যদি সিঙ্গেল নিতে চাই তাহলে কত করে পড়বে দাম?
এটা আপনার প্যাকেট সহ এগুলো লাগাই দিলে একটা আপনার দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা পড়বে। আচ্ছা, আর এরপরে এই গাছগুলো, এটার কি নাম? এগুলো
এই গাছগুলো পড়বে আপনার একশো টাকা থেকে সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা গাছের হাইট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, গাছের আসলে গ্রোথ অনুযায়ী মূলত ষাট থেকে শুরু করে এর উপর পর্যন্ত আছে, তো মিনিমাম হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা করে আপনারা নিতে পারবেন। তো আমরা এই এখানে একটা স্পেশাল গাছ আছে, এটা একটু দেখি। এটার কি নাম? এটা কি পাতাবাহারি নাকি?
এটা পাতা বাহারের মতন আপনার এটা ইনডোরও রাখতে পারবেন, আউটডোরও রাখতে পারবেন।
আচ্ছা, এটাও কি মানে একই ষাট টাকা থেকে শুরু নাকি?
এটা এই এরকমই সাইজ থাকবে, ছোট টবে লাগাইতে হবে, বড় হবে না।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা এমনই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ঘরে লাগানোর জন্য কিন্তু এই গাছগুলো বেশ চমৎকার। আচ্ছা, আমরা একটু এইদিকে আসি।
এদিকে তাহলে হলুদ মানি প্লান্ট,
হলুদ মানি প্ল্যান্ট, এই গাছটা কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দাম কত?
এটা টপ সহ পড়বে দেড়শো টাকা।
টব সহ একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কি কোনো এক অফিসের জন্য অলরেডি তৈরি করা? এগুলার কেমন দাম?
এটা দাম পড়বে তিনশো টাকায় সেট করে। একটা গাছ নাই, এখানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো গাছ দিয়ে বানানো হয়েছে। গাছগুলো অফিসের জন্য বানানো হয়েছে, ওগুলো আমরা ভাড়া ভাড়ায় ব্যবসা করি তো, আবার বিক্রিও করি।
আচ্ছা
তো এটা আপনার বানায় আমরা রাখছি এখানে, অ্যাডজাস্ট করার পরে আমরা অফিসে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইসটা কত জানি বললেন?
এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এরপর আমরা এই গাছগুলো দেখিয়েছি আর কি।
যেমন মানি প্লান্ট,
আচ্ছা,
মানি প্লান্ট আমরা টপে বানিয়ে রাখছি, দুইটা প্যাকেট দিয়ে একটা টপে।
আচ্ছা
হ্যাঁ, আর দুইটা প্যাকেটের দাম আসে একশো টাকা, আর টপের দাম আরো সত্তর টাকা।
আচ্ছা,
টোটাল কস্টিং সহ এটার দাম পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, বেশ চমৎকার, একদম কমপ্লিট রেডি করা আছে। আর এখানে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছগুলো একটু দেখি, বেশ সুন্দর।
এটা বিস্কুট পাতাবাহার,
আচ্ছা, এটার প্রাইস, এটার দামটা বের করে দেখি,
বিস্কুট পাতাবাহার, এটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো। বেশ সুন্দর গাছটা কিন্তু,
টপ সহ।
টব সহ, টব সহ তিনশো পঞ্চাশ টাকা। এরপর আপনারা যখন বেশ কিছু গাছ একসাথে কেনাকাটা করবেন, ওনারা কিন্তু অবশ্যই আপনাদেরকে সম্মানার্থে অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট করার অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু বেশ অনেক সুন্দর এবং পাখির কলরব কিন্তু শোনা যাচ্ছে। আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দেখাই। এখানে আমরা আরও অনেক বেশ গাছের সমাহার কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এখানে একটা বড় একটা গাছ দেখতে পাচ্ছি। এই গাছটার নাম কি?
বকুল ফুল,
আচ্ছা, বকুল গাছ, বকুল ফুল, কিন্তু বেশ বড়।
বকুল ফুল এগুলো আমরা বা ইনডোরেও ভাড়া দিয়ে থাকে, প্লাস বাইরেও থাকে।
আচ্ছা, এই গাছগুলো কিন্তু ভাড়াও দেওয়া হয় এবং বিক্রিও করে থাকে। আচ্ছা, ভাড়া নিতে চাইলে আসলে এটার রেটটা বা বিক্রির রেটটা কেমন এটার?
এবং ভাড়া আপনার গাছের হাইট অনুযায়ী, গাছ ছোট বড় আছে, ছোট যা যেমন হাইট লাগবে ওইরকম হাইটে আমরা রেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ফোন নাম্বার দিয়ে দিব, ওনাদের ফোনের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা একটু দাম দর সম্পর্কে জেনে নিতে পারবেন। আচ্ছা, এটা কি গাছ? বড় দেখা জামরুল।
এটা জামরুল গাছ, অনেক বড় জামরুল গাছ এবং বড় বড় জামরুল আসে, লাল লাল জামরুল।
আচ্ছা, জামরুলের এটা কি ছোট সাইজের আছে কি চারা টাইপের?
না, ছোট সাইজের আমার কাছে নেই, এই বড় সাইজের ফুল আছে গাছে।
বড়টাই আছে আর কি। এখানে দেখা যাচ্ছে এই যে এটা কি গাছ, মানে লাল রঙের ফুলের মতো দেখা যাচ্ছে। এটার দাম কেমন কি?
এটার দাম একশো টাকা পড়বে।
একশো টাকা। আর এই পাশে এই যে এটা,
এটা গাছের গাছ ছোট বড় আছে, হ্যাঁ, দুইশো আড়াইশো তিনশো একশো পঞ্চাশ টাকাও আছে।
যেমন ছোটগুলো, আচ্ছা দুই পঞ্চাশ টাকা থেকে দুইশো আড়াইশোর মধ্যে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন এখানে, এখানে যেগুলো দেখাচ্ছি আর কি। আর আমরা ইতিমধ্যে এই গাছগুলো তো দেখিয়েছি আপনাদেরকে, দাম দর সম্পর্কে আইডিয়া দিয়েছি। তো আমরা এখন তাদের আর কিছু গাছ একটু দেখাই আপনাদেরকে।
আপনারা আমাদের কাছে যত বড় হাইট গাছ চান আমরা দিতে পারবো, বড় হাইটের দিতে পারবো, যত বড় বড় থেকে বড় আমরা দিতে পারবো।
আচ্ছা
প্লাস আমরা ছোট ছোট গাছও দিতে পারবো। যেমন এটা ভুট্টা আছে, হ্যাঁ, এটা আপনার বড় একটা টপে যদি আপনি লাগায় আপনার বাড়ির সামনে রাখেন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, এরিকা,
এই গাছটারও কিন্তু বেশ চাহিদা সম্পন্ন।
এই যে এরিকা, ছোট বড়, এত বড় আছে,
বাহ, এটা বিশাল দেখা যাচ্ছে, একদম অনেক বড়।
বড় আছে, ইউট্যাগের বস্তার মধ্যে আছে।
আচ্ছা, এই গাছটার প্রাইস কত করে টবে? ধরেন এই যে এই গাছটাই যদি কেউ নেয়, যেটা ধরলাম আর কি, হ্যাঁ এই যে এটা বা এই যে হ্যাঁ এটা,
এটা আছে ইউব্যাগের মধ্যে,
এটার দামটা কত? এই এই গাছটা
এই গাছটার দাম পড়বে পাঁচশো টাকা
পাঁচশো টাকা টপ সহ, টপ সহ পাঁচশো টাকা।
টপসহ।
বেশ সুন্দর একটি গাছ। আর অনেক গাছ কিন্তু আছে। তো ঠিক আছে, আমরা ওনাদের সাথে যোগাযোগের একটু মাধ্যমটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো ওনাদের যোগাযোগের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি নার্সারির নামটা আবার বলে দিচ্ছি। নার্সারির নামটি হচ্ছে আদেশ নার্সারি, এবং তাদের সাথে যেই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এই নাম্বারটা হচ্ছে zero one nine one five six zero double eight nine five. এছাড়া আরও একটি নাম্বার আছে, সেটা হচ্ছে zero one eight one nine four seven double three seven four. এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। যদিও নর্মালি সবসময় এখানে লোক থাকে এবং যার সাথে আমরা কথা বলেছি ফুপা এখানে সবসময় উপস্থিত থাকেন, ওনারা দেখে শুনে আপনাদেরকে সার্ভিসগুলো আশা করছি দিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। এবং যেহেতু সারা দেশে একটা উষ্ণতা আর একটা ভারসাম্যতা তৈরি হয়েছে এবং প্রচণ্ড গরমের শিকার হচ্ছে প্রত্যেক সারা দেশেই আসলে বিশ্বব্যাপী, তো যে যার মতো করে যতটুকু পারি গাছ লাগাই পরিবেশটাকে আসলে একটু সজীব রাখার চেষ্টা করি। তো এই প্রত্যাশা সবার কাছে এবং আমরাও চেষ্টা করি। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।